মধুপুরে বিএনপি নেতা কর্নেল আজাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। Hussain Mridul, staff reporter, Tangail. টাঙ্গাইলের মধুপুর উপজেলার ৩ নম্বর বেরীবাইদ ইউনিয়নের বৈরাগী বাজারে অনুষ্ঠিত হয়েছে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদের নির্বাচনী মতবিনিময় সভা। শুক্রবার ২৫শে জুলাই বিকাল ৫টায় স্থানীয় বৈরাগী বাজার এলাকায় এই মতবিনিময় সভায় সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। টাঙ্গাইল ১ মধুপুর ধানবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে বক্তব্য দেন কর্নেল আজাদ। সভা সঞ্চালনা করেন ৬ নম্বর মির্জাবাড়ি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুর রহমান মাসুদ। কর্নেল আজাদ তার বক্তব্যে বলেন, আপনাদের উপস্থিতি দেখে আমার বুকটা ভরে গেছে। যদি আপনারা পাশে থাকেন এবং এগিয়ে যেতে উৎসাহ দেন, তাহলে আমি এই আসন থেকে নির্বাচনে অংশ নিতে চাই। তিনি আরও বলেন, আমি যে যুদ্ধে যাই তা থেকে সহজে ফিরে আসি না। আপনারা পাশে থাকলে এই নির্বাচনী যুদ্ধেও জয়ী হব ইনশাআল্লাহ। যদি তারেক রহমান আমাকে মনোনয়ন দেন তাহলে নির্বাচন করব, আর যদি অন্য কাউকে দেন তাহলেও আমি তার জন্য আপনাদের নিয়ে কাজ করে যাব। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বৈরাগী বাজার জামে মসজিদের ইমাম মৌলানা হাফিজুর রহমান। অনুষ্ঠানে স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
সবার কাছে যায়, কোথাও কিছু দেখায়, এটা আমার দায়িত্ব মনে করি। এটা হলো একটা পার্ট। এখন আপনারা যারা বিএনপি করেন আমাকে কিভাবে নেবেন I don't know.